অফসাইড যেহেতু নেই, গোলরক্ষকের খানিকটা ভূমিকা থাকে সিক্স সাইড ফাইভ সাইড, এটা আমরা অনায়াসে দেখে থাকি। গুটি গুটি পায়ে গোলরক্ষক সাকিল বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন, সময় নিচ্ছেন সাকিল, দেখে নিচ্ছেন, ওয়েট করছেন সাকিল। ডান পায়ে শট, সামনে থেকে জাস্ট মাথাটাকে ছুঁয়ে দিয়ে কর্নার কিক গণপতি বয়েজ দলের অনুকূলে। Corner means half chance. আমাদের গ্রাউন্ড যেহেতু খুব একটা বড় নয়, সুতরাং কর্নার মিনস মাঠের সেন্টার সার্কেল থেকে। সাকিল ডান পায়ের ভাসানো বল, ভারী সুন্দর হেড, জোসেফ বাপায়ের শট, সঠিক সময়ে জোসেফ ডান পায়ের শট, সুযোগ রয়েছে, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স স্টাম্প। সোনাই সুযোগ ছিল কিন্তু তার কাছে। সাকিল সময় নিচ্ছেন সাকিল, সাইকেল থেকে বাবু, আক্রমণে গণপতি বয়েজ, দূরপাল্লা শট, এটা বলো ক্লিয়ারেন্স সিডার, আউটসাইড কাট করে সন্দীপ তাকে মার্ক করছে, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু শেষ লগ্নের দিকে গড়িয়েছে। ম্যাচের রং শূন্য শূন্য, গণপতি বয়েজ শূন্য, কেবিএস শান্তিপুর শূন্য। ডান প্রান্ত থেকে বুবাই সঠিক সময়ে বাধাটা প্রদান করে সিডার, উদ্দেশ্য জোসেফ, ব্যাক টু সাকিল। দলীয় গোলরক্ষক খানিকটা দায়িত্ব নিতে হবে, বেশ খানিকটা সময় গড়িয়েছে, গোল আসেনি কিন্তু গোল করতে হবে, ঈপ্সিত গোল, কাঙ্ক্ষিত গোল তুলে নিতে হবে। গোল যতটা নিরাপদ, টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। সাকিল উদ্দেশ্য বাবু ডান দিকে সুইচ ওভার করে ডান পায়ের শট, সামনে থেকে প্রীতম ভারী সুন্দর ব্লক করে দিয়েছিলেন। গোলরক্ষক সাকিল সময়টাকে কাজে লাগাতে হবে। সিডার ব্যাক পাস, উদ্দেশ্য জোসেফ, আনমার্ক অবস্থায় জোসেফ মাইনাস, জোসেফের শট ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। অনেকটা সময় গড়িয়েছে প্রথমার্ধ, কোনো গোল আসেনি। মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে, বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকে উপস্থিত হয়েছেন। এটাই তো ফুটবল। জোসেফ রেফারি প্লেয়ার রেখেছেন সিডার, সিডার থেকে সোনাই, সোনাই উদ্দেশ্য বাবু, বাম প্রান্ত বরাবর শট, বল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
প্রথমার্ধ একদম অন্তিম লগ্নে, যে কোনো সময় তো রেফারি সাহেব প্রথমার্ধের রেগুলেশন টাইমের শেষ বাঁশি বাজাবেন। কেবিএস শান্তিপুর গোলরক্ষক মিষ্টি অনেকটা সময় গড়িয়েছে, পাসিং ফুটবল খেলে নিতে চাইছে দল, বাট ফিনিশ আসেনি। সন্দীপ ব্যাকেট, গোলরক্ষক সাকিল দেখে শুনে ছেড়ে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক। আমাদের পরবর্তী pre quarter final, second pre quarter final, Adrit একাদশ অপরদিকে নিউসান ক্লাব। অনুরোধ থাকবে প্লেয়ার তালিকা জমা করবার জন্য প্লিজ। স্টাম্প বোম্বাকে জোসেফ, ব্যাক টু সাকিল, যদিও গোল আসেনি, অনেকটা সময় গড়িয়েছে, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স। উদ্দেশ্য জোসেফ, বিপক্ষ দলের ফুটবলার প্রীতম। ইয়েস, হ্যান্ডবল, বলটাকে হাতে লাগিয়ে ফেলা হয়েছিল। জোসেফ বলতে চাইছেন আমি তো কিছু করে উঠিনি, বাট বল তো হাতে লাগিয়ে ফেলেছিলেন। রেফারি সৃজন সরকার সামনেই ছিলেন, হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন। স্টাম্প কেবিএস শান্তিপুর দল একটা গোল তুলে নিতে হবে। উদ্দেশ্য বোম্বা, সিডার, গুড বল, সিডার থেকে সোনাই, বাপায়ের ভাসানো ball, corner kick, corner kick, stump চেস্টটাকে ব্যবহার করে গোল লাইন অতিক্রম করে কর্নার কিক। ডান দিক থেকে বাঁ দিকে খেলাটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সোনাই অনবদ্য ক্রস রাখতে চাইছিলেন, সামনে থেকে স্টাম্প, কিন্তু অনবদ্য ক্লিয়ারেন্স, থ্রোয়িং গণপতি বয়েজ দলের অনুকূলে। প্রথমার্ধ আস্তে আস্তে অন্তিম লগ্নের দিকে গড়িয়েছে, ম্যাচের রং শূন্য শূন্য। সোনাই উদ্দেশ্য সিডার, বিপক্ষ দলের ফুটবলার প্রীতম, রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল।